বিয়ে না করেও স্বামী স্ত্রীর মতো সংসার করছে দীর্ঘ পাঁচ বছর একটি মেয়ে ও একটি ছেলে। চট্টগ্রাম আবাসিক এলাকায় দীর্ঘ পাঁচ বছর সংসার করার পরে হাতে নাতে ধরা পড়ল এই দুইজন তরুণ তরুণী। জানা গেছে তারা সম্পর্কে মামা ভাগ্নি। মেয়েটির তিন বছর আগে বিয়ে হয়েছিল, দুই বছর বয়সী একটা মেয়ে আছে। এত কিছুর পরেও মেয়েটি তার স্বামীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে ছেলেটির সাথে দীর্ঘ পাঁচ মাস ধরে একই রুমে বসবাস করতেছিল। মেয়েটির নাকি বিয়ের আগে থেকে সেই ছেলেটির সাথে সম্পর্ক ছিল, সম্পর্কে ছেলেটি মামা হয়। মেয়েটির অভিযোগ, তাকে নাকি জোর করে বিয়ে দেওয়া হয়েছে। তার স্বামীকে তার ভালো লাগে না, তার মামাকে সে বিয়ে করতে চায়, এমনকি তার মামার সাথে সে সারা জীবন থাকতে চায়।